আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো আর দুষ্টুমি না করি। আজ আমি তোমাদের খুব সুন্দর সুন্দর ছড়া পড়ে শোনাবো। প্রথমে কি আছে? সিংহ মামা। সিংহ মামা, সিংহ মামা, মাংস খেতে চাও? রাজহংস দেব তোমায়, হিংসা ভুলে যাও। দেখেছো, এখানে খোকন সিংহ মামাকে বলছে, সিংহ মামা, সিংহ মামা, তুমি হিংসা ভুলে যাও। এই জন্য সে বাজার থেকে এই রাজহংসটা কিনে এনেছে তাকে দেবে বলে। দেখেছো কিভাবে বলছে? বাবা দেখো, সিংহের মাথায় টোপর পরা আছে, দেখো। চলো আমরা ছড়াটি আরেকবার পড়ি। সিংহ মামা, সিংহ মামা, মাংস খেতে চাও? রাজহংস দেব তোমায়, হিংসা ভুলে যাও। এরপরে কি আছে বলো তো? খোকন খোকন করে মায়, খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই, সাতটা কাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। এখানে খোকনের মা খোকনকে ডাকছে, বলছে খোকন রে তুই ঘরে আয়। কিন্তু খোকন গেছে নদীতে নৌকো নিয়ে, আর তার দাঁড় কে বাইছে বলো তো? সাতটা কাক। দেখো নদীতে কি সুন্দর পদ্ম ফুল ফুটে আছে, এখানে পাখি উঠছে, দেখেছো? চলো আমরা ছড়াটি আরেকবার পড়ি। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই, সাতটা কাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। তো আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আর কম রোজ নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।